আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের পারিবারিক পূর্ণমিলনে অর্থাৎ ফ্যামিলি ভিসার একটি আপডেট ছিল অ্যাপয়েন্টমেন্টের, সেটা আমি জানিয়ে দিচ্ছি। দয়া করে সকলে অবগত থাকুন যে দুই হাজার পঁচিশ সালের জুন মাসের জন্য পারিবারিক পুনর্মিলন ও পর্যটন ভিসা বিভাগের জন্য অ্যাপয়েন্টমেন্ট স্লট উনত্রিশে মে দুই হাজার পঁচিশ তারিখ সকাল নয়টা তিরিশে খোলা হবে। অর্থাৎ আজকে সকাল নয়টা থেকেই অ্যাপয়েন্টমেন্ট স্লট অলরেডি খুলে গিয়েছে। এটা পর্যটন ভিসা ও পারিবারিক পুনর্মিলনী অর্থাৎ ফ্যামিলি ভিসার যেই আপনারা যারা ফ্যামিলি ভিসার জন্য জমা দেবেন তাদের জন্য এটা প্রতি মাসেই দেওয়া হয়। কিন্তু এখানে একটি বিশেষ ইয়ে আছে যে প্রতি মাসেই দুটি ডেট থাকে, যে দুটি ডেটে আপনারা কোনো অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই জমা দিতে পারবেন। এবং এই ভিসা বিভাগ আবেদনকারীরা W W F dot V F S global dot কমের মাধ্যমে সরাসরি এবং বিনামূল্যে তাদের অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন, কোনো তৃতীয় পক্ষের সহায়তা প্রয়োজন নেই। আপনারা যারা বাসায় বসে আবেদন করতে চান তারা নিজেরাই আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নেই। তাদের ওয়েবসাইটে W W dot V F S global dot com এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। এখানে তৃতীয় পক্ষের কোনো লোকজন লাগবে না। এছাড়াও পারিবারিক পূর্ণমূল্য ভিসা আবেদনকারীরা পনেরোই জুন এবং উনত্রিশে জুন, সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে আবেদনকারীরা পনেরোই জুন এবং উনত্রিশে জুন এই দুইটা ডেট দুই হাজার পঁচিশ সকাল ঢাকা কেন্দ্রে সকাল আটটা তিরিশ থেকে দশটা তিরিশ পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই তাদের আবেদন জমা দিতে পারবেন। অর্থাৎ পনেরোই জুন এবং উনত্রিশে জুন সকাল আটটা তিরিশ থেকে দশটা তিরিশ পর্যন্ত, অর্থাৎ দুই ঘন্টা কোনো ধরনের অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই আপনারা শুধু ঢাকা ভিএফএস গ্লোবাল, শুধুমাত্র ঢাকা ভিএফএস গ্লোবাল, এ ব্যাপারটা খেয়াল করবেন, শুধুমাত্র ঢাকা ভিএফএস গ্লোবাল আটটা তিরিশ থেকে দশটা তিরিশ পর্যন্ত পনেরোই এবং উনত্রিশে জুন আপনাদের বিনামূল্যে কোনো অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই আপনারা জমা দিতে পারবেন। কিন্তু এটার জন্য একটা শর্ত আছে। শর্তটা হচ্ছে যাদের নুল্লাস্তার মেয়াদ তিরিশ দিনের মধ্যে শেষ হয়ে যাবে, অর্থাৎ আপনারা যারা যে নুলাস্তাটা পেয়েছিলেন ফ্যামিলি ভিসার, সেই নুলস্তার মেয়াদটা অবশ্যই তিরিশ দিনের মধ্যে থাকতে হবে, যে তিরিশ দিন শেষ হওয়ার পথে, মানে আর মাত্র তিরিশ দিন বা আঠাশ দিন সাতাশ দিন এরকম বাকি আছে, এই ধরনের নুলস্তায় শুধুমাত্র ওই দিন জমা দিতে পারবেন। অথবা যদি আবেদনকারী নাবালক হন, যদি পিতামাতা শীঘ্রই শেষ হয়ে যায়, অর্থাৎ আবেদনকারী যদি নাবালক হয় এবং তার পিতামাতা যদি শীঘ্রই হয়তো ইটালি চলে যাবে, তাদের ডেট কনফার্ম হয়ে গেছে, সেই ক্ষেত্রে আপনারা এই নাবালক শিশুর জন্য আপনারা জমা দিতে পারবেন, সেখানে নুলস্তার মেয়াদের কোনো সমস্যা নেই। যাই হোক, নুলস্তার মেয়াদ ইস্যুর তারিখ থেকে ছয় মাস বিবেচনা করা হবে, মানে আপনি যেদিন ইস্যুটা হয়েছিল ওই দিন থেকে ছয় মাসে বিবেচনা করা হবে। উপরে উল্লেখিত শর্তগুলোর বাইরে যে কোনো ব্যতিক্রমের জন্য ইতালি দূতাবাসের অনুমোদন প্রয়োজন। অর্থাৎ এছাড়া আপনারা যারা ফ্যামিলি ভিসার জন্য শুধু এই ক্যাটাগরি ছাড়া আপনারা যারাই ফ্যামিলি ভিসা জমা দেবেন অবশ্যই আপনাদেরকে ডেট নিয়ে জমা দিতে হবে, এবং সেটা ঢাকা হোক, সিলেট হোক, চট্টগ্রাম হোক, কোনো সমস্যা নেই। কিন্তু আপনারা ওই যে পনেরোই জুন এবং উনত্রিশে জুন যে জমাটা দিবেন এই দুইটা জমা অবশ্যই আপনাকে ঢাকা কেন্দ্রে জমা দিতে হবে। যাই হোক, এটা ছিল ফ্যামিলি ভিসার আপডেট। ধন্যবাদ।